আচ্ছা, অনুক্রম যেটাকে বলা হয় আমরা সিকোয়েন্স, হ্যাঁ, এই অনুক্রম সিকোয়েন্সটা সবসময় কী যাবে? স্বাভাবিক সংখ্যা থেকে, স্বাভাবিক সংখ্যা থেকে বাস্তব সংখ্যার দিকে যাবে, বাস্তব সংখ্যার দিকে। মানে হচ্ছে গিয়ে এই স্বাভাবিক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার। আচ্ছা, NATURA natural number থেকে কোথায় যাবে? রিয়েল নাম্বারে যাবে। তাহলে এটা কী করবো? এন থেকে কোথায় যাবে? আর এ যাবে। এটাকে আমরা সিকোয়েন্স বলে থাকবো। একে চিহ্ন কীভাবে প্রকাশ করা হয়? ইউএন দ্বারা প্রকাশিত করা হয়। এটাকে আমরা বলবো সিকোয়েন্স। তাহলে মনে রাখবা সেটা হচ্ছে গিয়ে এন থেকে সবসময় কোথায় যাবে? আর এর দিকে যাবে। তাহলে ইউএন যে বলছে, তাহলে এখানে ইউএন বলতে কততম পদ? এনতম পদ বোঝায়, যত থাকবে সেটাকে এন পদ বোঝায়। আর অনুক্রম সর্বদা পদ সংখ্যা সবসময় অসীম হয়ে থাকে। যদি পদ যেটা বলবে এন এর মান সেই হিসাবে যাবে সসীম, আর না হলে সেরকম অসীম হয়ে থাকবে। আর একটা পার্ট হচ্ছে গিয়ে এই যে অনুক্রমটা, এই অনুক্রমের জিনিসটা আমরা যখন লিখি একই সংখ্যাও হতে পারে, আবার আলাদাও হতে পারে, এইরকম চলতে থাকে। কিন্তু সেট, যে সেটটা আমরা পড়েছি, সেট কিন্তু সবসময় কী হয়? আলাদা আলাদা সংখ্যা দিয়ে তৈরি হবে, কখনোই একই সংখ্যা হবে না। তাহলে সিকোয়েন্স আর সেটের মধ্যে এটাই একটু পার্থক্য হয়ে থাকে। SN দে প্রশ্নমালার চ্যাপ্টার 3-র বলেছে নিচের সংজ্ঞাত অনুক্রমগুলির প্রত্যেকটির প্রথম 5টি পদ নির্ণয় করো। তাহলে কটা পদ নির্ণয় করতে হবে? 5টা। তাহলে আমরা যদি U1 যদি বের করি, এটা প্রথম 1 নম্বর অঙ্ক, UN সমান equal to n by n plus 1। তাহলে U1, তাহলে এন এর মান কত বসাবো আমি? 1 বসাবো। তাহলে 1 বাই কত হবে? 1 প্লাস 1, তাহলে কত হলো? 1/2। এভাবে U2 যদি বের করি তাহলে কত? 2 বাই 2 প্লাস 1, তাহলে কত হলো? 2/3। U3 বের করি তাহলে কত হবে? 3 বাই 3 প্লাস 1, তাহলে কত? 3/4। U4 যদি বের করি তাহলে 4 বাই 4 প্লাস 1, তাহলে কত হলো? 4/5। U5 তাহলে বের করি তাহলে 5 বাই 5 প্লাস 1, তাহলে 5/6। তাহলে কটা পদ বের হলো? 5টা পদ বের হলো, 5টি পদ। তাহলে আমি যদি এটা ইউএনটা লিখি তাহলে কটা? এভাবে হাফ, 2/3, 3/4, 4/5, 5/6। এটাই হলো গিয়ে তো অ্যান্সার।
আচ্ছা, 2 নাম্বার অঙ্কটা বলেছে UN minus one to the power n into n by three n plus one, তাহলে এটাও পাঁচটি পদ নির্ণয় করতে হবে। তাহলে একইভাবে আমরা you one বের করব। You one বের করি, তাহলে এন এর মান কত? 1 বসাইছি, হ্যাঁ, তাহলে 1 যদি বসাই তাহলে কত হলো? 1 into one by three into one plus one, তাহলে হিসাব করে কত আসলো? মাইনাস থাকবে, ওয়ানের উপর পাওয়ার থাকলে মাইনাস হয়ে গেলো ওয়ান ইন্টু কত হলো? ওয়ান বাই তিন একে কত হয়ে গেলো? 4, এটা হয়ে গেলো। You two বের হবে, ইউ টুর মান যদি এখানে ওয়ান বসাই টু, তাহলে টু বাই কত হলো? 2 into three plus one, তাহলে কত হয়ে গেলো? এখানে যদি স্কোয়ার থাকে তাহলে এখানে প্লাস হয়ে গেলো টু বাই তিন দুয়ে পাঁচ, তিন দুয়ে ছয় একে সাত, তাহলে কত হয়ে গেলো? 2 বাই 7। তাহলে you three যদি ওইরকম বসাই মান minus one to the power three into কত? থ্রি বাই থ্রি ইন্টু, আচ্ছা থ্রি ইন্টু কত? থ্রি প্লাস ওয়ান, তাহলে কত হয়ে গেলো? এটা যেহেতু কিউব মাইনাস আছে তাহলে এটা মাইনাস কত হয়ে যাবে? থ্রি বাই তিন নয় একে দশ। তাহলে এরকম e to the power four যদি বের করি তাহলে ফোর বাই কত হবে? 13 হবে। E to the power five যদি বের করি তাহলে কত হলো? মাইনাস ফাইভ বাই কত হলো? 16। তাহলে আমরা লিখতে পারি ইউএনটা তাহলে পাঁচটা পদ, তাহলে কী কী হলো? মাইনাস ওয়ান বাই ফোর, তারপর হচ্ছে টু বাই সেভেন, তারপর হচ্ছে মাইনাস থ্রি বাই টেন কমা, তারপর হচ্ছে ফোর বাই, আচ্ছা কিছু ভুল লিখলাম, ফোর বাই, আচ্ছা 13, আর একটা হচ্ছে কি মাইনাস ফাইভ বাই 16। তাহলে 2 নম্বর অঙ্ক কমপ্লিট। এবার 3 নম্বর ম্যাথটা বলেছে UN two n square minus three n, এটারও কটা পদ বের করতে হবে? পাঁচটি পদ বের করতে হবে। তাহলে আমরা প্রথমে you one বের করবো, টু ইন্টু ওয়ানের স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু কত হলো? ওয়ান, তাহলে এটা কত হবে? দুই একে দু, তিন একে তিন, তাহলে কত হলো? মাইনাস ওয়ান। You two বের করবো, তাহলে এনের মান কত? 2 আছে, দুই স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু দুই, তাহলে কত হলো? দু দিয়ে চার, চার দুয়ে আট, আর তিন দুয়ে ছয়, তাহলে বিয়োগ করলে কত আসবে? 2। You three, তাহলে you three কত হবে? টু ইন্টু তিনের স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু তিন, তাহলে কত হলো? তিন দিকে ন, ন দিয়ে 18, তিন তিনে ন, তাহলে কত হয়ে গেলো? 9। তারপর হচ্ছে কি you four, তাহলে two into four square minus three into four, তাহলে কত হয়ে গেল? চার চারে ষোলো, ষোলো দিয়ে 32 মাইনাস চার তিনে 12, তাহলে কত থাকলো? 20। তাহলে ই টু the power five, তাহলে ই টু the power five যদি আমরা বের করি এটা বার হবে গিয়ে 35। তোমরা একবারে লিখতে পারো ইউএন, এটা যদি সহজভাবে তোমরা যদি একবারে অ্যান্সার লেখো তাহলে ঠিক হবে। ওটাও দিয়ে একবারে মনে মনে করে নিলাম 1 2 9 20, তারপর হচ্ছে গিয়ে 35, এগুলোই হলো গিয়ে তোমার অ্যান্সার।
এখানে বলেছে আবার শ্রেণী নির্ণয় করেছে। তাহলে শ্রেণী আমরা জানলাম যেটাকে সিরিজ বলা হয়, আর সিরিজগুলোকে কীভাবে লেখা যাবে? প্লাস আকারে লেখা যাবে। আমরা যদি এটা SN দিই তাহলে এটা হলো -1 +2 +9 +20 +35, এভাবে লেখা যাবে। ঠিক আছে, তাহলে ওই রকম একের অঙ্কগুলো কী করব আমরা, যেটা একটু আগে করলাম, এই যে জিনিসগুলো একের, তো এটাকে আমরা যে সিরিজ আকারে লিখি, যেটাকে শ্রেণী আকারে, তাহলে এটা কি করব আমরা প্লাস আকারে লিখে নেব। এটা কী আকারে লিখব? প্লাস আকারে, half plus 2/3, 3/4, 4/5 plus 5/6। এটাও সেরকম শ্রেণী, এটা কি আছে সিকোয়েন্স আকারে লিখলাম, শ্রেণী আকারে সবটি কী হবে প্লাস হয়ে করে লিখে নেবা, তাহলে হয়ে গেল। নিচে বলেছে যে শ্রেণীগুলো নির্ণয় করো। আচ্ছা, 2 নম্বর অঙ্কটা বলেছে 1, 8, 27, 64 অনুক্রমের ষষ্ঠ এবং আটতম পদ নির্ণয় করো। তাহলে এই রকম দেওয়া আছে 1, 8, 27 একটা 64 ডট ডট ডট। আমি কি বলেছিলাম সিকোয়েন্স এটা কি একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে। হ্যাঁ, যারা আগের ভিডিও দেখো না দেখে নাও, তাহলে বুঝে যাবা। তাহলে এটা একটা নিয়ম হিসাবে চলছে। তাহলে এটাকে আমরা যদি আরতম পদ ইউ আর ধরা হয়, তাহলে তো বলছে এই আর এর মানটা এখানে বলছে একটা ষষ্ঠতম পদ। তাহলে যদি একটা জিনিসটা এসছে তার আগে আরতম যদি পদটা আমি নির্ণয় করতে পারি, তাহলে আমরা ষষ্ঠতম পদটা সহজে পেয়ে যাব এতদূর পর্যন্ত। তাহলে এখানে যে জিনিসগুলো হয়েছে সবটির কি দেখতে পাচ্ছি একটা নিয়ম, কোন নিয়মে চলে দেখ, এটা ওয়ানের কিউব, এটা হচ্ছে কি ওয়ানের কিউব, এটা টু এর কিউব, এটা কত হচ্ছে থ্রির কিউব, এটা হচ্ছে কি ফোরের কিউব করে এসছে। তাহলে এখান থেকে আমরা লিখে পারি আটতম পদটা কী হবে আর কিউব, এটা কী হয়ে গেল আর কিউব। তাহলে এখানে কত পদ বলেছে ষষ্ঠতম পদ, তাহলে এখানে আর এর মানটা যদি 6 লিখি তাহলে এটা আর 6 টু বার কিউব, তাহলে এটা 6 টু বার যদি কিউব করি এর মান কত হবে 216। তাহলে ষষ্ঠতম পদ তাহলে কী হয়ে গেল ষষ্ঠতম পদ হলো 216, আর আটতম পদে একটু নিলাম আর কিউব। তাহলে এইভাবে আমরা লিখে নেব। আচ্ছা, 3-এর 1 নম্বর অঙ্কটা বলছে 1/5, 1/7, 1/9, 1/11, বলছে অনুক্রমের প্রথম এন সংখ্যক পদের শ্রেণী তৈরি করো। তাহলে একটা অনুক্রম দেওয়া আছে, হ্যাঁ, 1/5, 1/7, 1/9, 1/11, এইরকম ধরে একটা কি আছে শ্রেণী বলছে একটা সিকোয়েন্স বা অনুক্রম দেওয়া আছে। এই অনুক্রমটাকে আমাকে কী করতে হবে শ্রেণীতে তৈরি করতে হবে। তাহলে এই অনুক্রমটাতে আকারটা কীভাবে আছে এটা যদি আমি বের করে নিতে পারি তাহলে এটা আমরা শ্রেণীর আকারে প্রকাশ করতে পারি। এখানে হচ্ছে গিয়ে তোর 1, 1/5, তাহলে 1/5 যে এসছে কীভাবে এসছে সেটা আমাকে, তাহলে ওই যে 1/5 এটা কীভাবে এসছে এটাকে আমরা দেখব। তাহলে এন এর মান যদি আমি 1 নিই, কত নিই এন এর মান 1 নিলাম, এনের মান কত নিলাম 1। তাহলে এই যে 1/5টা কীভাবে সাজা যাবে, আমি একটা আকারে সাজাতে হবে, এই আকারটা সাজাতে পারলেই অঙ্কটা হয়ে যাবে, এইটুকু একটু ভাবতে হবে। তাহলে একের মান বসাও, তাহলে 2 ইন্টু 1 প্লাস 3, তাহলে কত হলো 1/5। তাহলে কীরকম হলো এই যে এনতম পদ, এই এনতম পদটাই আমাকে বের করতে হবে। এটা যদি বের করে নিতে পারি তাহলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখানে এনের মান ওয়ানের জন্য হয়ে গেল। এবার এনের মান যদি 2 বসাই তাহলে কত হবে, তাহলে এনের মান কত বসালে 2, 2 ইন্টু 2 ইন্টু প্লাস 3, তাহলে কত হয়ে গেল 1/7। তাহলে এনের মান 3 বসালে কত হয়ে যাবে 1/9। তাহলে এইভাবে আকারে আমরা বের করতে পারবো এই জিনিসটা। তাহলে শেষে বলছে এই যে এন সংখ্যক পদের শ্রেণী, মানে এটাই হলো এন সংখ্যক পদের শ্রেণী। তাহলে 1/5, 1/7, 1/9, 1/11 ডট ডট কত 1/2n plus 3, এটাই হলো গিয়ে এন সংখ্যক পদের শ্রেণী। তাহলে এটা কি বলে শ্রেণী বলেছে, তাহলে সবটি কী হবে এখানে প্লাস হয়ে যাবে। তাহলে এটাই হলো গিয়ে অ্যান্সার। আচ্ছা, এই যে জিনিসটা আছে 1/2, 1/3, 1/5, 1/8, 1/12 ডট, এটা অনুক্রম দেওয়া আছে, বলছে 11তম পদটা নির্ণয় করতে বলছে। তাহলে এই যে আকারে দেওয়া আছে, তাহলে আমরা যদি নিচেরটা ভাবি 2 3 5 8, এই যে জিনিসটা আছে কীভাবে আসছে, এই জিনিসটা যদি আমি বের করে নিতে পারি তাহলে হয়ে যাবে। তাহলে দেখো তো, তাহলে ইউ এই আকারটা মানে এনতম যে আকারটা যদি বের করে নিতে পারি এনতম পদটা, তাহলে 11 বসে আমরা পেয়ে যাব। আচ্ছা, যে ইউএনটা, তাহলে এটা আমরা লিখতে 2 by n into n minus 1 by 2। এই যে ইউএনটা আছে, তাহলে আমরা এনতম পদে 2 plus n into n minus 1 by 2 এটা আকারে আমরা লিখতে পারি। তাহলে এখানে এন এর মান যদি 1 বসে তাহলে 2 আসবে, 2 বসালে 3 আসবে, এরকমভাবে আসতে থাকবে। তাহলে আমি 11তম যদি পদটা বের করি 2 প্লাস 11 ইন্টু 11 মাইনাস 1 বাই কত হলো 2, তাহলে কত আসলো 2 প্লাস 11 ইন্টু কত হলো 10 বাই 2 পাচ্ছে 10, তাহলে কত হলো 2 প্লাস 11 পাচ্ছে 55, 56 একে কত হলো 57। তাহলে এটা হলো ইউএনটা হলো আমাকে 1 বাই 11, যেটা 1 বাই যদি আকারে করে দিই তাহলে অঙ্কটা হয়ে যাবে। এটাকে আমরা ইউএন আছে, ইউএন কত হলো 57, মানে হচ্ছে U11। তাহলে এটাকে আমরা যদি 1 বাই U11 করি তাহলে কত হলো 1 বাই 57, তাহলে এটা হলো গিয়ে অ্যান্সার। 4 নম্বর বলছে r equal to 1 summation n, মানে 1 থেকে এন পর্যন্ত বলছে এই শ্রেণীটি বিস্তৃত আকারে প্রকাশ করে, এটা বিস্তৃত করতে হবে। তাহলে আমি এটা কি করব, এটা আগে আরতম পদটা বের করব। কী করবো, আরতম পদ। তাহলে আরতম পদটা কী হবে, তাহলে এটাকে আমি ইউ আর যদি লিখি তাহলে এটাই r square plus 1 by 2 r square minus 1, এটা আরতম পদ দেওয়া আছে। তাহলে আমরা কতদূর পর্যন্ত বের করতে হবে, এনতম পর্যন্ত বলেছে, কত থেকে 1 থেকে এন পর্যন্ত। তাহলে আমি যদি আর এর মান 1 বসাই তাহলে কি হচ্ছে, ইউ ওয়ানটা তাহলে কত বের হবে, 1 plus 1 by 2 into 1 square minus 1, তাহলে কত হলো 2 বাই কত হয়ে গেলো 2 একে 2 এক চলে কত হলো 1, তাহলে কত হলো 2 হলো। তাহলে আমি you two যদি করি, তাহলে কত 2 square plus 1 by 2 into 2 square minus 1, তাহলে কত হলো 2 দিয়ে 4 5 বাই 2 দিয়ে 4, 4 দিয়ে 8, 8 থেকে 1 চলে হলো 7। তাহলে এমনি you three বের করি, you three যদি বের করি তাহলে কত বার হবে 3 square plus 1 by 2 into 3 square minus 1, তাহলে 9 একে 10, 10 বাই 3 দিকে 9, 9, 9 দিয়ে 18, তাহলে কত হলো 10 বাই 17, এটা বেরোচ্ছে এভাবে। তারপরটা যদি আমরা you four বের করি তাহলে এটা বের হবে গিয়ে 17 বাই 31। এইভাবে you five এমনি ডট ডট করে চলতে থাকবে কত দূর পর্যন্ত, ইউএন পর্যন্ত। তাহলে ইউএন পর্যন্ত যদি তাহলে বের করি তাহলে কত দূর হবে n square plus 1 by 2 n square minus 1, তাহলে আর এর জায়গায় কী হলো শুধু এন, তাহলে এটা এনতম পদ পর্যন্ত আমি বের করে নিলাম। তাহলে আমাকে কী বলেছে শ্রেণী, কী বলেছে শ্রেণী। আচ্ছা এবার হচ্ছে গিয়ে শ্রেণী, তাহলে এই শ্রেণীটা তাহলে আমরা শ্রেণী আমরা কী জানি প্লাস আকারে লিখবো, কী আকারে লিখবো প্লাস আকারে। তাহলে অতএব এটাকে যে চিহ্ন এস এন দিয়ে লিখি তাহলে আমরা কি লিখবো প্রথমে 2 প্লাস 5 বাই 7, তারপর 10 by 17, 17 by 31 plus, আচ্ছা প্লাস করে ডট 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 কত এনতম বলেছে n square plus 1 by 2 n square minus 1। এটাই হলো বিস্তৃত আকার, এটাই হলো গিয়ে অ্যান্সার। 5 নম্বর বলছে ইউএন অনুক্রমের এনতম পদ বের করতে হবে। তাহলে এনতম পদে বলছে ইউএন একটা সিকোয়েন্স দেওয়া আছে, বলছে n by n plus 1 কখন হবে যখন এন এর মান বিজোড় বলবে, আর n plus 1 by n plus 2 কখন হবে যখন এন এর মান জোড় হবে, এন এর মান কী হবে জোড় হবে। তাহলে আমাকে অঙ্কে বলছে তো অনুক্রমটির একটা বলছে অনুক্রমটির বলছে 25তম পদটা নির্ণয় করতে বলছে, আর একটা অনুক্রমটির কত 50তম পদ নির্ণয় করতে হবে। তাহলে এই যে 25তম পদটা আছে এই পদটা কি জোড় না বিজোড়, এটা হচ্ছে গিয়ে বিজোড়, এটা কি বিজোড়। তাহলে বিজোড় যদি হয় তাহলে আমরা কোনটা নেব, এটা না ওটা? তাহলে এটা n by n plus one পদটা নেব, তাহলে বিজোড়। তো অতএব তাহলে কী দাঁড়াবে n by n plus one। তাহলে এন এর মান কত, কত বলেছে 25তম, তাহলে 25 বসাবো, 25 প্লাস ওয়ান, তাহলে কত হলো 25 বাই 26। তাহলে এটা একটা অ্যান্সার হয়ে গেল। তারপরে বলছে 50তম পদ, তাহলে 50তম পদ, হ্যাঁ যেহেতু 50তম পদটি কি জোড়, হ্যাঁ তাহলে জোড় হলে কোন সূত্রটা বলবে, বলে দিয়েছে n plus one by n plus two, এটা নেব n plus one by n plus two, বিজোড় বলেছিল ওই জন্য ওটা, এটা জোড় বলেছিল। তাহলে 50 প্লাস ওয়ান বাই 50 প্লাস টু, তাহলে কত হলো 50 একে 51 বাই 52, তাহলে এটা হলো গিয়ে অ্যান্সার।